আমরা আশাবাদী, খুবই চমৎকারভাবে রেখেছে। আসলে যারা নাকি প্যারালাল পার্কিং, রিভার্স পার্কিং ভালো মতো দক্ষতার সাথে করতে পারে, তাদের প্রথম যে নমুনা সেটা দেখলেই আসলে বোঝা যায় যে আসলে তারা কতটা এক্সপার্ট হয়েছে। আমাদের স্টুডেন্টদের জন্য আপনি আপনারা দোয়া করবেন, তারা যেন তাদের কর্মক্ষেত্রে যে শিক্ষাটা তারা এখান থেকে পেয়েছে আমার এখান থেকে, তারা যে সেটা যাতে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারে। আসবো তো পিছনে দেখো, হ্যাঁ ব্রেক, সুন্দর, খুবই চমৎকার। এই যে আমাদের যে দাগ আছে এর ভিতরেই আছে সুমন, এখনো দাগ থেকে বের হয়নি। এদিক দিয়েও আমাদের যে মেন লক্ষ্য সেটা হচ্ছে আমাদের এই তিনটা যে দা যে রেখা আছে, একটা দুইটা তিনটা, এই রেখাগুলোর ভিতরেই রাখতে হবে গাড়ি। তাও খুব সুন্দর আর চমৎকারভাবে রেখেছে সুমন। স্টিয়ারিং সোজা করো, করলেই তো হয়েছে। স্টিয়ারিং সোজা করো, হ্যাঁ এই যে চমৎকার, খুবই সুন্দর হয়েছে হয়েছে একবারে একটু সামনে যাইব। জানেন যে আসলে প্যারালাল পার্কিং থেকে বের হওয়াটা একটা দক্ষতার ব্যাপার, প্যারালাল পার্কিং থেকে বের হওয়াটাও একটা দক্ষতার ব্যাপার। ঠিক আছে তো, কোনো লাইন টাচ না করে আপনি যদি দক্ষতার সাথে এখান থেকে বেরোতে পারেন, তাহলে নিঃসন্দেহে বুঝতে পারবে পারবেন যে আপনি নিজেই যে আপনার স্কিলটা অনেকটা দক্ষ, দক্ষতার একেবারে দ্বার প্রান্তে চলে গেছে আপনার স্কিল। এই যে খুবই সুন্দর। তো আপনারা সুমনের জন্য দোয়া করবেন।